কি ভাই ধরেন, জিকির করেন লা ইলাহা লা ইলাহা করেন লা ইলাহা। হ্যাঁ, এর আগে হয়েছিল?
আনতেছে।
জোরে লা ইলাহা। একটু বন্ধ করেন। আয় আল্লাহ তাআলা, আপনি কবুল করে নেন, আল্লাহর বান্দাকে আপনি সুস্থ করে দেন আল্লাহ। না পড়ে সবাই দোয়া করেন, আল্লাহ যেন সুস্থ দান করেন, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। ভাই দ্রুত নিয়ে যান, দ্রুত নিয়ে যান। আপনার একান্ত আপনজন কে আছেন? আল্লাহ পাক সুস্থতা দান করুক, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। আয় আল্লাহ, আপনি সুস্থ শরীর মস্তিষ্ক আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন, বলেন আমিন। আর জোরে কোন আমিন। আসলে অসুস্থ মানুষ, ঘুম জাগা বেশি হয়ে গেছে, এই সমস্ত মানুষ আপনারা বসেন। আল্লাহ পাক ফয়সালা সব কিছু কার হাতে? জোরে বলেন। ওমাইয়াত্তাকিল্লাহ লিয়াজালুকুম মাখরাজা, সব কিছু আল্লাহর হাতে। আল্লাহ পাক যেন সহি ফয়সালা দান করেন। সম্মানিত সভাপতি সাহেবকে আল্লাহ যেন সুস্থতা দান করেন, বলেন আমিন। আমার আল্লাহ হবে, দুনিয়ার কেউ আপন হবে না। ও দুনিয়ার মানুষ, এতক্ষণ কি সুন্দর কথা বলতেছিল, হাসতেছিল, দেখেন কোরআনের মোহাব্বত আল্লাহর বান্দার দিলে লাগছে, অসুস্থতা আল্লাহ পাক নিয়েছে। আল্লাহ পাক নিয়েও যাইতে পারেন, কিন্তু আমি দোয়া করি আল্লাহ যেন সহি নেক হায়াত আল্লাহ পাক লম্বা সিঁড়িতে যেন। ভাইরা আমার, ফেরাউন না বলেন, দেখি তো এটা আসলে শিশু মানুষ না আল্লাহর পয়গম্বর। মোমবাতি এবার দিছে, মোমবাতি, মোমবাতির মধ্যে আগুন লাগাইয়া দিছেন। ডাক দিয়া বলে, মোমবাতি যদি ছোট মানুষ কিছুই বোঝে না, মোমবাতি যদি না ধরে তাহলে বুঝবো সে আমার ইচ্ছা করে মারছে। আর ছোট্ট মানুষ দেখবেন যারে তারে গায়ে হাত দেয়, আছে না নাই? ও চেয়ারম্যান, এমপি, মন্ত্রী কাউকে মানে না, উঠলে প্রস্রাব করতে যদি মন চায় এমনি শু করে দিয়ে দেয়। এবার দেখুন ফেরাউন না মোমবাতির আগুন দিয়েছেন, সাথে সাথে আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহ আগুন ধরলে তো হাত পুড়ে যাবে। জিবরিল বলে, ও নবী, ওই আগুনের মধ্যে আপনি হাত দেন, হেফাজত করার জিম্মা নিবে আমার আল্লাহ।
ইব্রাহিম নবীকে যখন ওই ফেরাউনের দল, নমরুদের দল যখন আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়, বলেন তো ইব্রাহিম নবীকে অগ্নিকুণ্ডের আগুন থেকে বাঁচিয়ে দিয়েছেন কে? জোরে বলেন। সুস্থ, আলহামদুলিল্লাহ। আর জোরে কোন আল্লাহু আকবার। একটু সুস্থ, আল্লাহ পাক পুরাপুরি সুস্থতা দান করুক, বলেন আমিন। আর জোরে কোন আমিন। ভাইরা আমার, ইব্রাহিম নবীকে আল্লাহ পাক অগ্নিকুণ্ডলের মধ্যে ফালাইয়ে দিয়েছেন। ইব্রাহিম নবী কারো কাছে সাহায্য চাই নাই, সাহায্য চাইছেন কার কাছে? সাথে সাথে আয়াত নাজিল হয়ে গেল, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক বলে, ও আগুন, আমার ইব্রাহিমের জন্য এমন তরল ফুলের বাগান হয়ে যাও, ঠান্ডাও যেন না লাগে, শীত যেন না লাগে। যে আল্লাহ ইব্রাহিম নবীর আগুনকে ফুলের বাগান বানাই দিয়েছে, বলেন তো ওই আল্লাহ আজও আছে না নাই? জোরে বলেন। আর আস্তে করে আছে না নাই? জোরে বলেন। ওই আল্লাহ তো আমাদের শিখাইছে, বান্দা একমাত্র আমি আল্লাহর গোলামি কর, বিনিময় আমি আল্লাহ 10টা পৃথিবীর সমান একটা জান্নাত তোদেরকে দান করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। রঙ্গে তাকওয়া রঙ্গে সুরাত দিল মাদাম, জান্নাতুল মাওয়া বিহাদ উরা মাকাম। ও যুবক ভাই, অতএব এই দুনিয়া আল্লাহর গোলামি করো, এই দুনিয়া তো অন্য কারো গোলামি করা যাবে না। এই দুনিয়াটা মুসাফির খানা ভাই, এই দুনিয়াতে আসার পরে আল্লাহর গোলামি ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না। কারণ দানে টাকায়া দেখ, কত মানুষ গত বছরে এই ময়দানে বয়ান হয়েছিল, কত আপনজন, কত মুরব্বী এই দুনিয়াতে বেঁচেছিল, এই ময়দানে বসে বসে বয়ান শুনেছিল রে ভাই। আজকে তাকায়া দেখ, অনেক আল্লাহর বান্দা দুনিয়াতে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? অতএব দুনিয়াটা যাওয়া আসার কারখানা। ছেলে আছে বাপ চলে গেছে, বাপ আছে ছেলে চলে গেছে, এ দুনিয়া থেকে সবাই চলে যাব, কেউ থাকবো না, ঠিক কিনা? এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছু কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আসল বাড়ি কোথায়? আর জোরে বলেন। মাউতো কাসিম কুল্লু নাসিং সারিবু, কবর বাইতিন কুল্লু নাসিং দাখিলুন। অতএব বান্দা, দুনিয়া আমার আসল বাড়ি না, অন্ধকার কবর হলো আসল বাড়ি। ওই কবর থেকে কেউ বাঁচতে পারবো না, ঠিক কিনা? ভাই বেরাদার যারা ছিল একে একে সব হারালো, ভাই বেরাদার যারা ছিল একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ঠিক কিনা বলেন? মুসা নবী ডাক দিয়া বলেন, আমি আগুনের মধ্যে হাত দিয়ে দিলাম। ফেরাউন না বুঝতে পেরেছে আসলে এটা শিশু, শিশু আমাকে আঘাত করতে পারে, অতএব এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে? কথা বলেন না কেন? আর যদি আগুনের মধ্যে হাত না দিত, ফেরাউন না সাথে সাথে অ্যাকশন নিত। হিকমত কইরা মুসা নবীকে বাঁচাইয়া দিয়েছেন কে? জোরে বলেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে এত সুন্দর মুজিজা দান করেছিল রে মুসলমান। মুসা নবীকে আল্লাহ পাক একটা লাঠি দিয়েছিল, লাঠি যদি ছেড়ে দিত সাথে সাথে লাঠি সাপ হয়ে যাইত। সুবহানাল্লাহ কোন।
সাপ কি হইতো? সাপ হওয়ার পর সাপ বেঈমানকে পেটের দিক ডাকতো আর ভয় দেখাইতো, মুসা নবীর সাথে পাল্লা দেস না। আজও যারা ওলামা একরাম দাড়িওয়ালা টুপিওয়ালার সাথে মাস্তানি করো, হক্কানি তাবলীগের বিরোধিতা করো, আল্লাহ পাক তাদেরকেও জাহান্নামের ভয় দ্বারা বুঝায় মাস্তানি করিস না। ওলামা একরাম আমি আল্লাহকে ভয় করে, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। অতএব যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাদের বিজয় দান করব, আওয়ামদের বিজয় দান করব না, ঠিক কিনা? একটু ভাবেন, একটু ভাবেন। ওলামা একরাম নিজের মন গড়া কিচ্ছুই বলে না, আল্লাহর কোরআন সুন্নাহ থেকে যা পায় তাই বলার চেষ্টা করে, ঠিক কিনা? এখন একজন আলেম আর একজন গায়রে আলেম দাঁড়িয়ে গেছে, এখন দুইজনের ঝগড়া শুরু। আপনি কথা বলবেন কার পাশে? কথা বলেন। আল্লাহ নিজেই কইছেন নিশ্চয় আলেমরা আমি আল্লাহকে বেশি কি করে, কথা কয় না, ভয় করে। এখন আপনি আলেমের বিরুদ্ধে যাইয়া খালি হুজুরকে বাস দিতেছেন। এক এক তো নামাজ যদি আজান যদি ঠিক মতো না, হুজুর আজকে আজান দেননি কেন, এমনি কথা বললে বেয়াদব হয়ে যাবেন। কারণ যেই ছেলে মা বাবাকে মানে না সেই ছেলে বেয়াদব। কথা বলেন না কেন আপনারা? যে জাতি মুরব্বী মানে না সে জাতি বেয়াদব। যেই মুক্তাদি ইমাম মানে না সে মুক্তাদিও বেয়াদব। কথা কয় না, ঠিক কিনা বলেন? হুজুরের কথা সবকিছু করা যায়, হুজুর কোরআন থেকে হক কথা বলে এটা মানা যায় না। মাথা গরম করিয়েন না, কপালে লিখে নেন আপনি ইহুদির দালাল হয়ে গেছেন।